সুপ্রিয় শিক্ষার্থী, দেখো আজকে আমরা শুরু করব ৭৪ নম্বর পৃষ্ঠা থেকে রানী রাসমণি। তো দেখো এখানে একটা চিত্র দেওয়া রয়েছে এবং চিত্রের নিচে তোমাদের রানী রাসমণি সম্পর্কে অনেক তথ্য এখানে দেওয়া রয়েছে। তোমরা কি করবে, এগুলো সুন্দরভাবে কমপ্লিট করে ফেলবে, পড়ে ফেলবে। ভালোভাবে যদি না পড়ো তাহলে কিন্তু আমি যে কাজ তোমাদের সমাধান করে দিব সেটা কিন্তু বুঝতে পারবে না। দেখো এখানে রানী রাসমণির একটা চিত্র দেওয়া রয়েছে, তো এগুলো তোমরা সুন্দর করে পড়ে ফেলবে। এরপর দেখো শ্রীরামকৃষ্ণ তথ্য দেওয়া রয়েছে, তার সম্পর্কে বিবৃতি দেওয়া রয়েছে এবং দেখো এখানে একটা চিত্র দেওয়া রয়েছে। এখানে হলো বলা হয়েছে শ্রীরামকৃষ্ণ পরমহংস দেবী। তো দেখো এরপরে তার সম্পর্কে এখানে বিস্তারিত দেওয়া রয়েছে, তোমরা সুন্দর করে এগুলো পড়ে ফেলবে, কমপ্লিট করবে নিজ নিজ দায়িত্বে, নিজ নিজ দায়িত্বে। দেখো এখানে একটা চিত্র দেওয়া রয়েছে, এই সম্পর্কে বিস্তারিত নিচে দেওয়া রয়েছে, তোমরা পড়ে ফেলবে। আমরা শুধুমাত্র তোমাদের যে ছকগুলো রয়েছে সেই ছকের উত্তর করে দিব। তো চলো এরপরে আমরা চলে আসি এখানে ৭৮ নম্বর পৃষ্ঠার পরে। সবাই খেয়াল করো, দেখো ৭৮ নম্বর পৃষ্ঠার পরে ৭৯ নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে উপরের বিনিময় স্টলের ছবি দেখতে পাচ্ছি। একটু যদি খেয়াল করি, দেখো এখানে একটা স্টল দেওয়া রয়েছে, এখানে বিনিময় অর্থাৎ কেউ হয়তো একটা বইয়ের মাধ্যমে অন্য একটা বই নিচ্ছে বা অন্যান্য সরঞ্জাম নিচ্ছে। এবার দেখো বলা হয়েছে এরকম একটি বিনিময় স্টলে কি কি জিনিস থাকতে পারে তার একটি তালিকা তৈরি করতে পারি, অর্থাৎ তালিকা তৈরি করি। অর্থাৎ মনে করো তোমার একটা দোকান রয়েছে এবং সেখানে তোমাকে বলা হয়েছে যে বিনিময়, অর্থাৎ তুমি একটা জিনিস তুমি দিবে, তার পরিপ্রেক্ষিতে অন্য একটা জিনিস নিবে। তো এখন এরকম একটা স্টলে কি কি থাকতে পারে, কি কি জিনিস থাকতে পারে তার একটা তালিকা তোমাকে এখানে সুন্দর করে তুলে ধরতে হবে। তো চলো আমরা এর একটা তালিকা সুন্দর করে দেখে আসি। খেয়াল করো আমি এখানে দিয়েছি স্কুলের একটি বিনিময় স্টলে যা যা থাকতে পারে নিচে সেগুলোর একটি তালিকা তৈরি করে দেখানো হলো। দেখো এগুলো হলো প্রথম ক্রমিক নম্বর হিসেবে আমি দিয়েছি ৯ পর্যন্ত। এরপর দেখো বিনিময় স্টলে যা যা থাকবে, প্রথম দেখো দিয়েছি বিভিন্ন সিরিজের বাংলা, ইংরেজি, গণিত ও ড্রয়িং খাতা, নতুন পুরাতন বিভিন্ন পত্র ও পত্রিকা ও ম্যাগাজিন, ধর্মতত্ত্ব, গল্প, উপন্যাস, কবিতা, নতুন বা পুরাতন বই, বিভিন্ন বিষয়ে নতুন পুরাতন সহায়ক বই, জ্যামিতি বক্স, বিভিন্ন শ্রেণীর নতুন পুরানো পাঠ্য বই, কলম, পেন্সিল, রং ইত্যাদি। তারপর দেখো দিয়েছি স্কুল ব্যাগ, স্কুল ব্যাচ, তারপরে দেখো দিয়েছি রাবার, স্কেল, পেন্সিল, কাটার ইত্যাদি। তো আশা করি একটা স্কুলের জন্য যে যেগুলো থাকতে পারে সেগুলো এখানে দেওয়া হয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা যদি মনে হয় আরো কোনো কিছু তোমরা অ্যাড করবা, সাথে অ্যাড করতে পারো, কোনো সমস্যা নেই। এবার দেখো এরপরে আমরা ৮০ নম্বর পৃষ্ঠায় আসি। দেখো বলা হয়েছে বিনিময় স্টল পরিচালনা এবং জিনিসপত্র আদান প্রদানের কি কি নিয়ম কানুন থাকতে পারে সেগুলোর একটি তালিকা তৈরি করি। দেখো আমরা কিন্তু এখানে বিনিময় স্টলটা তৈরি করছি। এখন এগুলো আমরা কিভাবে একটা পরিচালনা করব? এর তো কিছু নিয়ম কানুন অবশ্যই থাকতে হবে। সেই নিয়ম কানুনগুলো কি সেগুলো তোমাকে এখানে তালিকা করতে হবে। তো চলো আমরা এটারও নিয়ম কানুনের তালিকাটাও দেখে আসি। দেখো দিয়েছি নিচে একটি স্কুলের স্টল পরিচালনা এবং জিনিসপত্র আদান প্রদানের নিয়ম কানুন সম্পর্কিত একটি তালিকা তৈরি করা হলো। দেখো এখানে তালিকা দিয়েছি, প্রথম ক্রমিক নম্বর হিসেবে দিয়েছি এগুলো, আর পাশে তালিকা। দেখো বলা হয়েছে বিনিময় স্টল পরিচালনার জন্য 6 সদস্য বিশিষ্ট একটি কমিটি থাকতে পারে। আমি এখানে 6 সদস্য দিয়েছি, তোমরা চাইলে আরো সদস্য বৃদ্ধি করতে পারো। যেখানে প্রধান শিক্ষক ও 2 জন সহকারী শিক্ষককে উপদেষ্টা করে তিনি বিভিন্ন ভিন্ন ক্লাস থেকে 3 জন ক্লাস ক্যাপ্টেন থাকবে। এই 3 জন ক্লাস ক্যাপ্টেন পুরো স্টলের কাজ সমন্বয় করবে। এখন মনে করো এখানে দেখো আমি 6 জনের কথা বলেছি, তোমরা যদি 9 জন নাও তোমাদের স্কুলে প্রত্যেকটা ক্লাস থেকে একজন করে ক্যাপ্টেন থাকবে। সেই ক্যাপ্টেনের এইগুলো এখানে কি করবে, সমন্বয় হিসেবে কাজ করবে। এবার দেখো দিয়েছি স্টলে প্রতিটি জিনিস বিভিন্ন ক্যাটাগরিতে ভাগ করা থাকবে। সেরা, পরিত্যক্ত বা ব্যবহার অযোগ্য কোনো দ্রব্য বিনিময় করা যাবে না। স্টলে একজন গ্রাহক সর্বোচ্চ 30 মিনিটের বেশি সময় অবস্থান করতে পারবে না। বিনিময় স্টলে বিভিন্ন জিনিসপত্রের তথ্য হালনাগাদ রাখতে একটি রেজিস্টার খাতা অনুসরণ করব বা করবে। একজন গ্রাহক একদিনে সর্বোচ্চ 3টি জিনিস জমা দিয়ে অনুরূপ ক্যাটাগরি 3টি জিনিস নিতে পারবে। উক্ত স্টল পরিচালনার নিয়মের প্রতি সকলের পারস্পরিক শ্রদ্ধাবোধ থাকা, কোনো কিছু বিনিময় করতে প্রমাণস্বরূপ রসিদ বা স্লিপ থাকা। বিনিময় স্টলটি খোলা থাকবে সকাল 10টা থেকে বিকাল 3টা পর্যন্ত। ছুটির দিনগুলোতে বিনিময় স্টল বন্ধ থাকবে। তো আশা করি সুপ্রিয় শিক্ষার্থী তোমাদের যে বেশ কিছু নিয়ম কানুন বিনিময় স্টলের সেটা খুব সুন্দরভাবে তোমরা আয়ত্ত করতে পেরেছো। এবার দেখো বলা হয়েছে এখানে উল্লেখিত মহাপুরুষদের দুটি করে বাণী সংগ্রহ করি এবং তা প্লাকার্ড আকারে লিখে শ্রেণীর শিক্ষকের বা শিক্ষকের নিকট জমা দেয়। তো চলো আমরা এই কাজটা করে আজকের আমাদের ক্লাসটা এখানে শেষ করব। দেখো ফার্স্টে বলা হয়েছে ইন্টারনেট ও পুস্তক থেকে উল্লেখিত মহাপুরুষদের দুটি বাণী প্লাকার্ড আকারে বা প্লাকার্ডে উপস্থাপন করা হলো। তোমরা জানো যে আমরা গত পর্বে কিন্তু বেশ কয়েকটা বাণী নিয়ে আলোচনা করছিলাম, তোমরা সেখান থেকে সেই বাণীগুলোও তুলে দিতে পারো, আবার নতুন করে তোমাদের মতো করে তোমরা তৈরি করেও দিতে পারো। তো সবাই খেয়াল করো লোকনাথ ব্রহ্মচারীর বাণী। তো প্রথম যে বাণীটা বলা হয়েছে, যে ব্যক্তি সকলের সুহৃদ আর যিনি কায়মনোবাক্যে সকলের কল্যাণ সাধন করেন তিনি যথার্থ জ্ঞানী।
এবার দেখো দ্বিতীয় নম্বর যে বাণী, দেখো বলা হয়েছে বাণী 2, গর্জন করবি কিন্তু আহম্মক হবি না, ক্রোধ করবি কিন্তু ক্রোধান্ত হবি না। এবার খেয়াল করো এখানে শ্রীকৃষ্ণের বাণী বলা হয়েছে জীবনে লক্ষ্য স্থির রাখা আবশ্যক, কারণ লক্ষ্যহীন জীবন মানুষকে ভুল পথে প্রচারিত বা চালিত করেন। দ্বিতীয় নম্বর যে বাণী, মানুষের কামনা ও বাসনাই হলো প্রভূত দুঃখের প্রধান কারণ। সবাই একটু খেয়াল করো, এখানে বলা হয়েছে মহাপুরুষের দুটি করে বাণী সংগ্রহ করি এবং তা প্লাকার্ড আকারে লিখি। এখন দেখো আমি কিন্তু এখানে একাধিক মহাপুরুষের নাম দিয়েছি, তোমরা ঠিক একইভাবে এখানে সুন্দর করে দিবে। এরপর খেয়াল করো শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের বাণী, ঠিক আছে, পরমহংসদেবের বাণী। দেখো প্রথম যে বাণী বলা হয়েছে সত্যি কথা বলার সময় খুবই নম্র এবং একাগ্র হওয়া উচিত, কারণ সত্যের মাধ্যমে ভগবানকে অনুভব করা যেতে পারে। এরপর দেখো দেওয়া হয়েছে অভিজ্ঞতা, বাণী নাম্বার 2, অভিজ্ঞতা একটি কঠিন শিক্ষক যে প্রথমে পরীক্ষা নেয় এবং পরে শিক্ষা দেয়। তো সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমাদের এই পর্যন্ত যে কাজগুলো ছিল তোমরা খুব সুন্দরভাবে এটা কমপ্লিট করতে পেরেছো। আমাদের আজকের ক্লাসটা এই পর্যন্ত, 80 নম্বর পৃষ্ঠা। আমরা এর পরবর্তী ক্লাসটা শুরু করব তৃতীয় অধ্যায়ের তৃতীয় পরিচ্ছেদ, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকো। তোমাদের ক্লাসগুলো পর্যায়ক্রমে ধীরে ধীরে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হবে। তোমরা সাথে সাথে আমরা ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখতে পারো। ধন্যবাদ সবাইকে।